ও বন্ধু রে, আইলাম তোমার দরবারে, Classicc Lane এর পথ ধরে তোমার আমার আসরে, Classicc Lane এর পথ ধরে তোমার আমার আসরে, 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 ওয়ান ফোর থ্রির পথ ধরে।
ওয়ান ফোর থ্রি পথ ধরে আসবেন কিন্তু।
ও তুমি চুপ করো অভি, আমি ভালো নেই। বাড়িতে আমার বিয়ের জন্য সবাই ব্যস্ত হয়ে পড়েছে, কাগজপত্র ঘোরে, আত্মীয়দের ফোন আসে, মা হাসে, আর আমার ভেতরটা কেমন ফাঁকা হয়ে যাচ্ছে। আমি পারছি না আর। তুমি কিছু একটা করো না প্লিজ অভি।
তা তোমার মা কি বলছেন? নিশ্চয়ই পাত্র খুব পছন্দ।
হেয়ালি করো না অভি, আমি হাসছি না, কাঁদতেও পারছি না, শুধু ভেতরটা শুকিয়ে যাচ্ছে। বাবা যদি হ্যাঁ বলে দেন আমি কিছুই করতে পারবো না। বলো, পারবে তুমি আমাকে অন্য কারোর পাশে দাঁড়িয়ে দেখতে?
নীলা, তুমি এখন অ্যাডাল্ট, কেউ জোর করতে পারবে না তোমাকে। আমি আছি তো।
তুমি আছো জানি, কিন্তু তুমি এখনো চাকরি পাওনি অভি। এরা শুধু চাকরি বোঝে, স্টেটাস বোঝে, কেউ প্রেম বোঝে না। একটা সরকারি চাকরি হলে কেউ কিচ্ছু বলতো না। আমি বিশ্বাস করো, আমি শুধু তোমাকেই চাই। তুমি কিছু একটা করো প্লিজ।
নমস্কার, one four three Classicc Lane আপনাদের সকলকে স্বাগতম। আমাদের আজকের গল্প লেখিকা সুহিতা পালের কলমে মেঘে ঢাকা আকাশ।
কলেজ ক্যাম্পাসটা তখনও মেঘে ঢাকা, চারপাশে ছায়ার মতন ছড়িয়ে আছে কুয়াশা। মাঝে মাঝে হালকা বৃষ্টি পড়ে মাটিতে ছোট ছোট দাগ তুলেছে। গন্ধটা কেমন যেন ভেজা ঘাস, স্যাঁতস্যাঁতে ইট আর পুরনো কাগজের পাতায় মেশানো একটা কিছু গন্ধ। নীলাঞ্জনা কাঁধে একটা ঝোলা ব্যাগ নিয়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠছিল। সেদিন ছিল তাদের কবিতার রেসিটেশন, কলেজ ফেস্টের সবচেয়ে নীরব অথচ সবচেয়ে বেশি অন্তর ছুঁয়ে যাওয়া পর্ব। হলঘরের মাইকের শব্দ তখনও ঠিকঠাক হয়নি। ছেলেমেয়েরা গুনগুন করছে, কেউ সেলফি তুলছে, কেউ ব্যাকস্টেজে লাইন ধরেছে। সে এক অদ্ভুত গুঞ্জন, যেন ঝিরঝিরে বাতাসে মিশে থাকা কোনো এক গল্প। ঠিক তখনই অডিটোরিয়ামের এক কোনায় এসে দাঁড়ালো অভিষেক। পরনে একেবারে সাধারণ হালকা নীল শার্ট, মুখে পাতলা দাড়ি আর চোখে একটা চশমা, যেটা কেমন যেন চুপ করে তাকিয়ে থাকে, কিন্তু অনেক কথা বলে। ও ছিল দর্শক, কিন্তু ওর দৃষ্টি ছিল যেন খোলা বইয়ের মতো, যেন কেউ পড়তে চাইলেই পড়ে ফেলতে পারে ওর আবেগের প্রতিটি অনুচ্ছেদ। নীলা তখন মাইকের সামনে দাঁড়িয়ে হাতে মুঠো করা একটা কাগজ, জীবনানন্দের কবিতা। কণ্ঠটা একটু কাঁপছিল ঠিকই, কিন্তু তাতে একটা নিঃশব্দ টানও ছিল।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায়।
গোটা হলঘর স্তব্ধ হয়ে গেল। কেউ আর ফিস ফিস করল না, কেউ হাসলও না। অভিষেক তখন নিজের অজান্তেই সামনের দিকে ঝুঁকে পড়ল। ওর চোখ আটকে গেল মেয়েটার চোখে নয়, গলায়।
ছায়ায় হয়তোবা হাঁস হব, কিশোরীর ঘুঙুর হয়ে রহিব লাল।
না, কোনো শরীরই আকর্ষণ নয়, বরং ওই শব্দ, ওই উচ্চারণ যেটা ঠিক ওর ভিতরেই কোনো নিঃশব্দ দরজা খুলে দিয়েছিল।
সারাদিন কেটে যাবে কলমের গন্ধ ভরা জলে ভেসে ভেসে।
নীলার চোখ যদিও সেদিকে যায়নি, সে তখন শুধু নিজের ভিতরে অনুভব করছিল এক একটা শব্দের ওজন।
আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেতকে ভালোবেসে।
কিন্তু অভির ভিতরে যেন কারো স্নিগ্ধ কণ্ঠে কেউ বলে যাচ্ছিল, এই মেয়েটা একদম আলাদা, ওর মধ্যে আছে সেই নীরবতা যা সবাই বোঝে না।
জলঙ্গির ঢেউয়ে ভেজা বাংলারই সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াইতেছে শিশু এক উঠোনের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়, রাঙা মেঘ সাঁতরায় অন্ধকারে আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বক আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে।
কবিতা শেষ হলে হাততালিতে ভরে উঠল ঘর। কিন্তু অভি তখনও বসেছিল নিঃশব্দে। ওকে দেখে মনে হচ্ছিল যেন সে কোনো হাততালির আওয়াজ শুনতেই পাচ্ছে না। শুধু সেই একটা কণ্ঠই এখনো তার কানে বেজে চলেছে। তারপর ফেস্ট শেষে ক্যাম্পাসে একা হাঁটছিল নীলা। মাথায় তখনও ভিজে কুয়াশা। হঠাৎই অভি পেছন থেকে হালকা গলায় বলল,
তুমি কি সত্যিই ফিরে আসবে?
নীলা একটু চমকে তাকাল।
মানে?
অভির ঠোঁটে হালকা হাসি, কিন্তু চোখে খুব গভীর কিছু। ও বলল,
তোমার কবিতার মতো, হয়তো শঙ্খ চিল হয়ে, হয়তো শব্দ হয়ে। বলো না, আবার আসবে?
নীলা আর কিছু বলল না, শুধু মাথা নিচু করে একটু হাসল। কিন্তু সেই দিনই যেন এক অদৃশ্য অক্ষরে লেখা হয়ে গিয়েছিল ওদের গল্পের প্রথম বাক্য, একটা কবিতার ভেতর জন্ম নেওয়া ভালোবাসা, যার প্রথম পাঠক ছিল অভিষেক আর প্রথম লেখিকা নীলাঞ্জনা নিজেই, নিজের অজানা। নীলার হাসিটা তখনও ঠোঁটে লেগেছিল, কিন্তু চোখে ফুটে উঠল এক ধরনের দ্বিধা। অভি কয়েক কদম হেঁটেই ওর পাশে এলো।
দুজনেই বুঝল এই নীরবতাটা ঠিক অস্বস্তিকর নয়, বরং যেন শব্দের বদলে হাওয়ায় কথা বলছে ওরা। অভি থেমে গেল হঠাৎ। কুয়াশার ভেতর থেকে হালকা আলো ঠিকরে পড়ছিল ওর মুখে। মুখটা একটু নিচু, কিন্তু গলায় কাঁপা কাঁপা একটা ধ্বনি।
আমি মানে একটা কথা বলবো ভাবছিলাম অনেকক্ষণ ধরে, কিন্তু কিন্তু বুঝতে পারছি না কিভাবে বলবো।
নীলা চমকে তাকালো, কিন্তু কিছু বলল না। অভি একটা নিঃশ্বাস নিয়ে আবার বলল।
আজ তোমার কবিতা শুনে মনে হচ্ছিল মনে হচ্ছিল যেন আমি কাউকে অনেক দিন ধরে খুঁজছিলাম। হয়তো ঠিক এই কথাগুলোর মধ্যে, হয়তো তোমারই মধ্যে, জানি না ঠিক কি, কিন্তু তুমি যখন পড়ছিলে আমি আমি কেমন যেন হারিয়ে গিয়েছিলাম, আর ফিরে আসতেও ইচ্ছা করছিল না।
একটা ছোট্ট হাসি ফুটে উঠল ওর মুখে, কিন্তু চোখে ভয় লেগেই রইল, একটা ধরা পড়ে যাওয়ার ভয়।
তুমি যদি এখন চলে যাও, আমি হয়তো চুপচাপ থেকে যাব, কারণ আমার কোনো অধিকার নেই। কিন্তু আমি জানি আজ কিছু না বললে আমি হয়তো পরে নিজেকেই ক্ষমা করতে পারবো না।
তারপর একটু থেমে খুব নিচু স্বরে বলল,
তোমার কবিতার মতো আমিও কি একদিন তোমার তোমার ফিরে আসার অপেক্ষায় থাকতে পারি?
নীলার মুখে তখন আর হাসি নেই, চোখেও জল নেই, তবু কি যেন ছিল যা বলার বোঝার। কিছু না বলেই সে অভির দিকে তাকিয়ে রইল দীর্ঘ সময়। অনেকক্ষণ তাকিয়ে থেকে শুধু একটুখানি মাথা নাড়াল। অভির বুকের ভিতর যেন ঝড় থেমে গেল। কুয়াশার ভেতর দাঁড়িয়ে দুজন মানুষ যেন সেই মুহূর্তে একই কবিতা স্তবকে আটকে গেল, যেখানে প্রেম প্রতিশ্রুতি নয়, প্রত্যাশাও নয়, শুধু একটা সহজ স্বীকারোক্তি। আমি তোমার শব্দগুলোর মধ্যে নিজেকে খুঁজে পেয়েছি। তারপর অনেক দিন কেটে যায়। শুধু ক্যালেন্ডারের পাতায় নয়, নীলার খাতার কোণে জমা হতে থাকে কয়েকটা হালখাতা।
কখনো একসাথে খাওয়া মোমো স্মৃতি, কখনো এক অচেনা গানের লাইন যা হঠাৎ অভি গেয়ে ওঠে আর নীলা মনে রাখে। প্রথম দিকে ওরা কেউই একে অপরকে ভালোবাসি বলেনি। ওদের ভালোবাসা ছিল চায়ের ভাঁড়ে লেগে থাকা স্পর্শে, কিংবা লাইব্রেরির করিডোরে নীরবে একে অপরের পাশে দাঁড়িয়ে থাকা কিছু মুহূর্তে। কিন্তু একদিন নীলা ক্লাস শেষে ছুটির ঘন্টা বাজার পর ছোট্ট করে কিন্তু মন ভরা স্বরে অভির দিকে তাকিয়ে বলেছিল,
ভালোবাসি।
অভি যেন স্তব্ধ হয়ে গিয়েছিল। তারপর শুধু বলেছিল,
তুই তুই জানিস না আমি কত আগে থেকে তোকে ভালোবাসি। শুধু শুধু ভেবেছিলাম তুই বুঝে গেছিস হয়তো।
তারপর থেকেই ওদের গল্পটা আর শুধু কবিতায় আটকে থাকেনি, সেটা জীবনের পাতায় পাতায় ছড়িয়ে পড়েছে। নীলা খুব সহজেই অভিমান করত, তবে সে অভিমান কোনো ক্ষোভ থেকে নয়, বরং ভালোবাসার অতিরিক্ত বর্ষা থেকে। ধরো অভি একটা মেসেজ করতে দেরি করলো, অথবা ফোন ধরে বলে ফেলল, ব্যাস নীলা পুরোপুরি চুপ। সেদিন রাতে তো কথা বলবেই না, পরের দিনও না। ও এমনভাবে মুখ ঘুরিয়ে রাখত যেন অভির অস্বস্তি নেই চারিপাশে। কিন্তু সেই অভিমান ছিল আদরের মতো। ঝগড়ার সময়গুলো ছিল ঠিক যেন বাচ্চা মেয়ের মতন অভিমানে লেপ্টে থাকা কথার বৃষ্টিতে ভেজা। একদিন দুপুরে কলেজের ক্যান্টিনে নীলা পড়ল,
তুমি সবার সামনে আমার নাম ধরে ডাকলে কেন? আমি তোমাকে বলেছিলাম না আমি সেটা অপছন্দ করি?
আরে আমি তো শুধু বললাম নীলা এনে টাকা, সেটা কি খুব বড় অপরাধ?
হ্যাঁ, আমার নাম তুমি এভাবে বলো না, আমি রাগই করব।
অভি এসে বলেছিল,
সে তো তুই সবসময় রাগ করে থাকিস।
তুমি হাসছো তো? খুব ভালো, হাসতেই থাকো। এখন থেকে কথা বন্ধ।
অভি চুপ করে ওর দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর পকেট থেকে একটা চকলেট বের করে নীলার দিকে এগিয়ে দিয়ে বলল,
এই দেখ ডেয়ারি মিল্ক, এবার রাগটা ভাঙবে কি?
নীলা মুখ ফিরিয়ে নিয়ে বলল,
যাই দাও না কেন আমাকে, আমি খাচ্ছি না।
তবুও মিনিট পাঁচেক পরেই চকলেটটা খেয়ে ফেলেছিল। ওরা যখন ঝগড়া করত সেটা কখনোই ভাঙনের দিকে যেত না। ওদের ঝগড়া মানেই ছিল কেউ না কেউ রাত্রিতে একটা মেসেজ করবে, ঘুমাচ্ছ, অথচ ভালোবাসা জেগে থাকে।
একদিন রাত একটা বাজে, নীলা তখনও ঘুমোয়নি। রাগ করে রয়েছে অভির ওপর, কারণ অভি সেদিন সিনেমা দেখতে নিয়ে যাবে বলেও শেষে প্ল্যান ক্যান্সেল করে বাড়ি চলে গেছে। রাতের বেলা অভি মেসেজ করল।
তুই আজ খুব মিস করছিস না আমাকে?
নীলা উত্তর দিল,
আমি কিন্তু রাগ করে আছি এখনো। আর মিস আমি কাউকে করি না।
ঠিক আছে, রাগ করেই থাক, কিন্তু একটা কথা বলি।
কি?
আসলে তুই যদি আমার উপর রাগ না করিস তাহলে তো আমি বুঝতেই পারবো না তুই আমাকে কতটা ভালোবাসিস, তাই না?
দীর্ঘ একটা নিস্তব্ধতা, তারপর অভির তরফ থেকে শুধু একটা সাদামাটা ভয়েস নোট।
ভালোবাসি রে তোকে পাগলি।
আর নীলা, সে তার নিজের বিছানার কোনায় চুপচাপ শুয়ে মনে মনে শুধু বলছিল,
আমিও তোকে বোকা।
ওদের ভালোবাসার সংজ্ঞা ছিল অদ্ভুত। ঝগড়া মানেই দূরত্ব নয়, ঝগড়া মানেই ছিল একটা সুযোগ আরো কাছে আসা। তারপর প্রতিদিনকার সেই চেনা কথাগুলো, চা খেয়েছিস? আজ ক্লাসে তোর খাতা নিয়ে এসেছিস তো? তোর চোখে জল কেন? সব মিলে ওরা যেন গড়ে নিচ্ছিল একে অপরকে একটা সম্পর্ক, যেখানে বলা না বলার মাঝখানে ছিল ভরসার দীর্ঘ ছায়া। আর সেই ছায়ার নিচেই দাঁড়িয়েছিল ওরা, অভি আর নীলা, যেখানে ভালোবাসা মানেই ছিল তুই রাগ করতে পারিস, আমি রাগ ভাঙাবো, তুই অভিমান করতে পারিস, আমি তোর কাছে হাসি মেখে যাব, কারণ তুই আমায় ভালোবাসিস আর আমিও তোকে ভালোবাসি। কিন্তু সেই বিকেলটা অন্যরকম ছিল। অভি তখন একটা কোচিং সেন্টারে ক্লাস নিচ্ছে। পয়সা কম, কিন্তু সময় খেয়ে নিচ্ছে গিলে। চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছে মাঝে মাঝেই, কিন্তু যেন কোথাও গিয়ে সব কিছু থেমে যায়, ঠিক ওদের গল্পের মতো। হঠাৎ এক বিকেলে ফোনটা বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল নীলা। অভির বুকের মধ্যে কেমন যেন করে উঠল। বহুদিন পর কল। কলটা ধরতেই কণ্ঠটা একদম চেনা মনে হলো, কিন্তু ভেতরে ধরা দিল অচেনা শব্দ।
হ্যালো।
হ্যাঁ নীলা, বলো কি করছো?
একটা নিঃশ্বাসের পর যেন জমে থাকা অনেকগুলো শব্দ একসঙ্গে বেরিয়ে এলো।
ও তুমি চুপ করো অভি, আমি ভালো নেই। বাড়িতে আমার বিয়ের জন্য সবাই ব্যস্ত হয়ে পড়েছে, কাগজপত্র ঘোরে, আত্মীয়দের ফোন আসে, মা হাসে, আর আমার ভেতরটা কেমন ফাঁকা হয়ে যাচ্ছে। আমি পারছি না আর। তুমি কিছু একটা করো না প্লিজ অভি, প্লিজ।
অভি চুপ করে গেল। ও জানে এরকম পরিস্থিতিতে ভাষার চেয়েও নীরবতা অনেক বেশি জরুরি। তবুও বলল,
তা তোমার মা কি বলছেন? নিশ্চয়ই পাত্র খুব পছন্দ।
ওপাশে অদ্ভুত নিস্তব্ধতা। তারপর ক্ষীণ কণ্ঠে যেন একটা ফুঁসে ওঠা কষ্ট বেরিয়ে এলো নীলার গলা থেকে।
হেয়ালি করো না অভি, আমি হাসছি না, কাঁদতেও পারছি না, শুধু ভেতরটা শুকিয়ে যাচ্ছে। বাবা যদি হ্যাঁ বলে দেন আমি কিছুই করতে পারবো না। বলো, পারবে তুমি আমাকে অন্য কারোর পাশে দাঁড়িয়ে দেখতে?
অভির চোখে জল আসেনি, কিন্তু বুকের গভীরে যেন একটা শব্দ থেমে গেল চিরতরে। সে আস্তে আস্তে বলল,
নীলা, তুমি এখন অ্যাডাল্ট, কেউ জোর করতে পারবে না তোমাকে। আমি আছি তো।
জানি তুমি আছো, জানি, কিন্তু তুমি এখনো চাকরি পাওনি অভি। এরা শুধু চাকরি বোঝে, স্ট্যাটাস বোঝে, কেউ প্রেম বোঝে না। একটা সরকারি চাকরি হলে কেউ কিচ্ছু বলতো না। আমি বিশ্বাস করো, আমি শুধু তোমাকেই চাই। তুমি কিছু একটা করো প্লিজ।
অভি অনেক কিছু বলতে চেয়েও থেমে গেল। ও জানে এ সমাজে ভালোবাসা কোনো প্রমাণ নয়, বরং একটা কাগজের পে স্লিপ অনেক বড়। ও জানে ও কথা দিলেও সময় ওকে সে সুযোগ দেবে না। সেদিন রাতে অভি ওর পুরনো খাতাটা খুলে লিখল।
সেদিন যে মেয়েটা কবিতার শব্দ হয়ে এসেছিল, আজ তাকে হারিয়ে ফেলেছি বাস্তবের বাক্যে।
এরপর সময় কেটে গেল নিজের খেয়ালে, ঠিক যেভাবে নদীর স্রোত গড়িয়ে চলে সেইভাবেই। অভি একটা স্কুলে চাকরি পেল, সরকারি স্কুল, তবে নিজের জেলার বাইরে। মা খুশি, পাড়াপড়শিরাও প্রশংসায় ভরিয়ে দিল। কিন্তু ওর ফোনে নীলার কল আর এলো না।
একদিন পুজোর সময় ও একটা নিমন্ত্রণ কার্ড হাতে পেল এক পুরনো বন্ধুর মাধ্যমে, নীলার বিয়ে। অভি কার্ডটা পুরোটা পড়ল না, শুধু চোখ রাখল মেয়েটির নামে, নীলাঞ্জনা ঘোষ। আর ওর বুকের গভীরে পড়ে রইল একটা অদ্ভুত নিঃশ্বাস। এখন স্কুলের স্টাফ রুমে বসে চায়ের কাপ হাতে অভি তাকিয়ে থাকে জানালার দিকে। জানলার বাইরে এই বিরাট প্রকৃতির কোলে যেন কুয়াশা নেমে আসে হঠাৎ করে, আর অভির কানে যেন ভেসে আসে সেই পুরানো উচ্চারণ,
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায়।
ও জানে কেউ কেউ ফিরে আসে না, কেউ কেউ শুধু কবিতার ভেতরেই বেঁচে থাকে। আর অভি সেই প্রথম শ্রোতা হয়ে আজও যেন শুনে চলে সেই শব্দগুলোই, একজন হারানো প্রেমিকার কবিতার মতো ফেরা, যা হয়তো হয়ে উঠবে না আর কখনোই। তবুও অভি অপেক্ষা করে নিজের ভেতরের সেই এক টুকরো নীলার জন্য।
মনে কি দ্বিধা রেখে গেলে চলে, আকাশে উড়েছে বকপাতি বেদনা আমার তারি সাথী। আকাশে উড়েছে বারে তোমায় সুধা বারে চাই, বিদায় কালে কি বলো নাই, বারে তোমায় সুধা বারে চাই, বিদায় কালে কি বলো নাই, সে কি রয়ে গেল গো সিক্ত জ্যোতির গন্ধ বেদনে, মনে মনে কি দ্বিধা রেখে গেলে যদি।
এতক্ষণ ধরে আপনারা শুনলেন লেখিকা সুহিতা পালের কলমে মেঘে ঢাকা আকাশ। গল্পের সূত্রধার আমি ঋতুপর্ণা। আজকের গল্প পাঠে দেবাশিস, অভিষেকের ভূমিকায় প্রীতম, নীলাঞ্জনার ভূমিকায় পূর্বাশা, সঙ্গীত পরিবেশনায় সঞ্চিতা, নাট্যরূপ প্রদানে সায়ন্তন, প্রচ্ছদ ও আবহ নির্মাণে team one four three Classicc Lane এবং সমগ্র পর্ব পরিচালনায় team one four three Classicc Lane. One four three Classicc লেনে আজকের গল্প তো শুনলেন, এরপর এই রকম আরও গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন। আর হ্যাঁ, গল্প শুনে কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না কিন্তু। তাহলে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। ধন্যবাদ।